ধীরে ধীরে উড়ে যাচ্ছে এক পাখি, পেছনে রেখে যাচ্ছে শান্ত সকালের আভা।
ভোরবেলা মোরগের ডাক শুনে ঘুম ভাঙে এক পরিশ্রমী কৃষকের। মুখ ধুয়ে কোদাল হাতে নিয়ে রওনা হয় সে জঙ্গলের পথে, কাঠ কাটতে যাবে বলে। সূর্যের আলো বাড়তে থাকে, চারপাশে শুধু কুড়ালের টুংটাং শব্দ। দিন কেটে যায় কাজে, আর যখন সূর্য ডুবতে থাকে, কৃষক ঘামে ভেজা শরীরে মাথায় কাঠের বোঝা তুলে ফিরে আসে ঘরে। পরদিন সকালে সেই কাঠ নিয়ে যায় বাজারে।
ভাই, কাঠগুলো তো ভালোই লাগছে। রান্নার জন্য শুকনা কাঠ চাইছিলাম। দামটা কেমন রাখছেন বলেন তো? যদি ঠিক থাকে আমি একসাথে নেব।
হ্যাঁ ভাই, কাঠ সব শুকনা আর মজবুত। ভোর থেকে খেটে জঙ্গল থেকে কেটেছি। দাম খুব বেশি রাখিনি। আপনি যদি বেশি নেন তাহলে কিছুটা ছাড় দেব।
কাঠ বিক্রি করে হাতে কিছু টাকা পেল কৃষক। সেই টাকায় বাজার থেকে চাল, ডাল আর সবজি কিনল সে। মুখে ক্লান্তি থাকলেও মনে শান্তি, কারণ পরিবারের জন্য প্রয়োজনীয় জিনিস সে জোগাড় করতে পেরেছে।